হ্যালো বন্ধুরা, আবারও বেরিয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য ডক্টর দেখাতে। তো আমাদের কারোর জন্য না, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। সেই বন্ধুটার কথা বলেছিলাম না, আপনারা তো ভিডিওতে দেখেছিলেন। তো ওর মায়ের জন্য এমআরআই রিপোর্ট লিখে দিয়েছিল, সেই এমআরআই রিপোর্টটাই দেখাতে যাচ্ছি।
উপর দিয়ে ট্রেন যাবে, এই যে যাচ্ছে ট্রেন, দেখো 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 ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, দেখো দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও, বাই করো।
আমরা ট্রাফিকে দাঁড়িয়েছিলাম আর উপর দিয়ে মেট্রোর রাস্তা গেছে, তাই মেট্রো পার হয়ে গেল। সেই মেট্রোটাকে ছেলে ট্রেন বলে, আপনারা তো জানেনই। আর আমরা যাচ্ছি এখন হসপিটালে, সেই অ্যাপোলো হসপিটালেই। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। এর আগের সপ্তাহে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তো ছেলে কান্নাকাটিতে যাওয়া হয়নি, তো ওই জন্য এই সপ্তাহে ছুটিতে চলে এসেছি এই অ্যাপোলো হসপিটালের। তো রাস্তাটাগুলো কত সুন্দর ছিল না, সবুজে সবুজে ভরা। চলে এসেছি অ্যাপোলো স্পেশালিটি হসপিটালে, যেটা জয়নগরে আছে, আমাদের বাড়ি থেকে একটু কাছেই। আর এইরকম অ্যাপোলো হসপিটাল তো সব জায়গায় হয়ে গেছে এখন, আমাদের কলকাতাতেও আছে, ব্যাঙ্গালুরু, চেন্নাই, দিল্লি, সব জায়গায়। অনেক অনেক শাখা এখন অ্যাপোলো হসপিটালের সব জায়গায়। আর বন্ধুটাও বলেছিল যে প্রাইভেট হসপিটালে ভালো কোনো নিউরোলজি ডক্টরকে দেখাবি, তাই চলে এসেছি ওর মায়ের এমআরআই রিপোর্ট দেখাতে।
বাই বাই করো এন্ড বাই। তোমরা যাও, আমি ঘুরে আসি তাহলে।
বরমশাই আর ছেলে বাইরেই থাকবে, আমি একাই ভেতরে যাব। এর আগেও আমি একাই গেছিলাম, কারণ ছেলেকে নিয়ে গেলে ছেলে খুব অশান্তি করে, বদমাশি করে, খালি দৌড়াদৌড়ি করে, তো ঠিকঠাক ডক্টর দেখানো হয় না। আর তাতে আবার ভিডিও কলে ডাক্তারের সঙ্গে কথা বলবে, তো ওই জন্য আমি একাই চলে এসেছি। তো এটি ফার্স্ট ফ্লোরে আছে নিউরো ডিপার্টমেন্টটা। তো এইখানে আমি আগে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করাবো। অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করাতে বারোশো পঞ্চাশ টাকা চার্জ নেয়। আর যখন অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম তখন কোনো চার্জ লাগেনি, এসে কনফার্ম করানোর পরেই সেই বারোশো পঞ্চাশ টাকাটা নেয়। তো চলুন, এটাই ডক্টরের visit.
Doctor Aniruddha Kulkarni. Thousand two fifty. PhonePe.
আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করা হয়ে গেছে, তো আমি বসে আছি। আর ডক্টরের ভিজিটও পে করা হয়ে গেছে। ডক্টর অন্যান্য রুগীদের দেখছে, যখন আমার রুগীর নাম ডাকবে তারপরে আমি যাব, গিয়ে রুগীর ছেলের সঙ্গে কথা বলা করাবো, আমিও কথাবার্তা বলবো কি বলে ডক্টর। তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। তো ডাক্তার এমআরআই রিপোর্ট দেখে যা বললো, বললো ওনার নার্ভ নাকি বসে আছে, কোমরের একটা ভ্যান চেপে গেছে। তো ডাক্তার বললো নিউরোসার্জনের সঙ্গে কনসালটেশন করতে। আর এক মাসের ওষুধও দিল, সেই এক মাসের ওষুধটা খেয়ে যদি সেরকম কোনো রেজাল্ট পায় তাহলে ওষুধ চালাতে বললো, আর যদি না পায় তাহলে ইমিডিয়েট নিউরোসার্জনকে দেখাতে বললো রিপোর্টগুলো, আর রুগীকেও সঙ্গে নিয়ে আসতে বললো। আর অনলাইনে তো নিউরোসার্জনরা অনলাইনে রুগী দেখবেন না, ওরা একদম সামনাসামনি দেখবেন, তাও বলে দিল যে রুগীকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে নিউরোসার্জন দেখবে। এক কথায় ডাক্তার বলেই দিল যে এইসব ওষুধ খেয়ে যদি ঠিক না হয় তাহলে নিউরোলজিস্ট আর হবে না, নিউরোসার্জনকেই একদম দেখাতে হবে, নিউরোসার্জন ডক্টরই যা করার করবে।
তো আমি এবার বাইরে দাঁড়িয়ে আছি, ওরা বাবা ছেলে পার্কের দিকে বেড়াতে গেছিলো, তো আমি ফোন করেছি, তো আসলে এবার বেরিয়ে পড়বো এখান থেকে। আর ডক্টর যে প্রেসক্রিপশনটা লিখে দিল তার ফটোকপি করে বন্ধুটাকে পাঠিয়ে দিলাম, যাতে ওর মায়ের ওষুধটা ওই ইমিডিয়েটলি নিয়ে নিতে পারে। তো এখন আমরা যাব কেনাকাটা করতে, কেননা কিছুদিন পরে আমাদের টিকিট আছে West Bengal যাওয়ার, তো ওখানে তো খুব গরম, ওই জন্য গরমের কিছু কেনাকাটা করব। আর হ্যাঁ, ব্যাঙ্গালোরে ডক্টর দেখানো যদি কোনো সমস্যা হয়ে থাকে, সে অফলাইনে হোক আর অনলাইনে, প্রাইভেট বা সরকারি যে কোনো হসপিটালে হোক, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন বা ইনবক্স করতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। তো এখনকার ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন, ওই জন্য বলছি একটা শেয়ার করবেন, একটা শেয়ারে আরও অনেক কারো হেল্প হতে পারে।